আজ শনিবার তেসরা মাঘ দু হাজার ছাব্বিশ সালের সতেরোই জানুয়ারি ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে রটন্তী কালী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল Rajyog চ্যানেলের তরফ থেকে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় পারলে একশো আট বার, না পারলে অন্তত পক্ষে আপনারা ছাব্বিশ বার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ ভুলেও আপনারা যেন সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি যেন কিনবেন না। আজ যারা শ্রমিক সম্প্রদায়ের বয়োজ্যেষ্ঠ অর্থাৎ সিনিয়র সিটিজেন যারা আছেন এবং লেবার সম্প্রদায়ের, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। তাদেরকে কোনোভাবে তাদের কাছে রিচ আউট করুন, তাদেরকে হেল্প করুন, তাদের কোনো সহযোগিতায় লাগুন। এটি শনির মজবুতিতে আপনাদেরকে বৃদ্ধি করতে সহযোগিতা করবে। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। ধর্মের কথা এবং কর্মের কথা এই দুটিই আপনার কাছে গুরুত্ব থাকা উচিত, সবথেকে গুরুত্ব এগুলিকে দিন। আজ ভুলেও যেন সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, হোয়াইট কালারের ড্রেস যেন আজ পরবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন আপনারা ভুলবেন না। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান। এটি আপনার প্রত্যয় নমনীয়তাকে বৃদ্ধি করবে। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে বার করে আনার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ আপনি কারো সহযোগিতা ছাড়াই নিজের বুদ্ধি বলে, নিজের ক্ষমতা বলে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে সক্ষম হতে চলেছেন। যদি আপনার মনে হয় যে বিশ্বের ভিড়ে আপনি হারিয়ে যাচ্ছেন, নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা কিন্তু নিশ্চিত। কম্পিটিটিভ নেচারের কারণে যে কোনো প্রকার কম্পিটিশন বা প্রতিযোগিতায় আপনারা কিন্তু জয়যুক্ত অবশ্যই হতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদেরও আজকের দিনটি ভালো বলেছি। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না, দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।